আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি আবারও আমাদের আউটলেটের এইবারের ঈদ কালেকশনের টপ সেলিং একটি জয়েন্ট কোটি পার্টি বোরকা নিয়ে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, অথেন্টিক দুবাই জুম এবং দুবাই জাফরান ফেব্রিক্সের কম্বিনেশনে ডিজিটাল প্রিন্টের এই পার্টি বোরকা। হাতের যে প্রিন্টটা এটা কিন্তু খুবই ভাইরাল, আগের স্টকে যারা পাননি এই স্টকে কিন্তু খুবই তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলবেন। আর আপনাদের হাতে কিন্তু সময় খুবই কম, পঁচিশ হাজার মধ্যে কিন্তু আমরা অনলাইন অর্ডারটা নিচ্ছি। এর পরবর্তীতে কিন্তু অনলাইন অর্ডার নেওয়া হবে না, কারণ পরবর্তীতে কিন্তু অনেক হ্যাসেল হয় ডেলিভারির ক্ষেত্রে। তো আমরা চাচ্ছি পঁচিশ হাজার মধ্যে ইনশাল্লাহ সবকিছু কমপ্লিট করে ফেলার। তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্ট, এটা দুবাই জুম ফেব্রিক্সের উপরে দেখতে পাচ্ছেন এখানে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। এটা ফ্রন্ট সাইডে স্টোন ওয়ার্ক করা থাকবে এবং ইনারটা হচ্ছে দুবাই জাফরান ফেব্রিক্সের। এটার সাথে সেম ডিটেলসের একটি ওড়না হিজাব দেখিয়ে দিব। বেশ একটা ডিটেলস বলছি না, এই প্রোডাক্টের সাথে আপনারা সবাই পরিচিত মোটামুটি। দেখতে পাচ্ছেন হেজাবটা একদমই ফ্রি সাইজের হবে, জুম ফেব্রিক্স দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্ট হেজাব সহ দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসে, মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে দুইটা দুবাই ফেব্রিক্সের কম্বিনেশন উইথ হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, খুবই চমৎকার। আর একটি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। জাস্ট আমি শর্টকাট করে আপনাদের প্রিন্টগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা প্রিন্টের হচ্ছে তিনটা করে সাইজ থাকবে, সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বডিগুলো ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আপনি নিজে সরাসরি আউটলেটে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন চমৎকার চমৎকার এই প্রিন্টগুলো, যেগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, দুবাই জুম এবং দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট। প্রত্যেকটা প্রিন্টের তিনটা সাইজ অ্যাভেলেবেল, প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। পঁচিশ হাজার মধ্যে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। যোগাযোগ করতে হবে প্রোডাক্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরো একটি প্রিন্ট, বেশি একটা ডিটেলস আমি বলছি না, জাস্ট কালারগুলো দেখাচ্ছি। আশা করি এগুলোর সাথে আপনারা সবাই পরিচিত। এবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটের খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট, যেটা একদমই রিজনেবল একটি প্রাইসে। দুইটা দুবাই ফেব্রিক্সের combination, digital print, stone work, সাথে হেজাব সেম ফেব্রিক্সের, মানে সম্পূর্ণ সেট, জাস্ট খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এগুলোর ফেব্রিক্স কোয়ালিটি জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আরো একটি প্রিমিয়াম প্রিন্ট, দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে সেম, জুম ফেব্রিক্সের ডিজিটাল প্রিন্ট, হেজাব সহ পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আরো একটি চমৎকার প্রিন্ট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে এখানে ফ্রন্ট সাইডে প্রিন্ট করা থাকবে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে সেম হবে, এটার সাথে হিজাব থাকবে এবং ভিতর ইনারটা হচ্ছে দুবাই জাফরান ফেব্রিক্সের। দুইটা দুবাই ফেব্রিক্সের কম্বিনেশনে খুবই চমৎকার এই ডিজিটাল প্রিন্টের সবগুলো কালার আপডেট ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।